শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে শতকোটি প্রণাম। প্রণাম জানাচ্ছি শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে, প্রণাম জানাচ্ছি শ্রী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাচ্ছি ঠাকুর পরিবারের সবার শ্রীচরণে। আবারও সবাইকে রামানন্দ জয় গুরু। তো আজকে আলোচ্য বিষয় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সত্য অনুসরণ গ্রন্থ থেকে নেওয়া কাজ করে যাও, অদৃষ্ট ভেবে ভেঙ্গে পড়ো না। এই বাণীটির অর্থ হলো জীবনের পথ চলতে গিয়ে ভাগ্যের দোহাই দিয়ে হতাশ হওয়া উচিত নয়, বরং প্রত্যেকটি কাজ নিষ্ঠা ও একাগ্রতার সঙ্গে করে যাওয়া উচিত। তো ব্যাখ্যা স্বরূপ এখানে দুটি কথা আসছে। এক হচ্ছে কাজ করে যাও, দুই হচ্ছে অদৃষ্ট ভেবে ভেঙ্গে পড়ো না। তো ঠাকুরের ভাবাদর্শে যা কাজ করে যাও, এই অংশে জীবনের মর্মময়তাকে গুরুত্ব দেওয়া হয়েছে। জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগানোর কথা বলা হয়েছে, যা আমাদের উন্নতির পথে চালিত করবে। অদৃষ্ট অদৃষ্ট ভেবে ভেঙে পড়ো না, সেক্ষেত্রে হচ্ছে এই অংশের ভাগ্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের কর্মফলকে বিশ্বাস করে এগিয়ে যেতে উৎসাহিত করা হয়েছে। ভাগ্যকে মেনে নিয়ে হতাশ না হয়ে কর্মের মাধ্যমেই জীবনের গতিপথ পরিবর্তন করার কথা বলা হয়েছে। অর্থাৎ এই বাণীটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের পথ মসৃণ নাও হতে পারে, কিন্তু তাতে ভেঙে না পড়ে নিজের কর্মের প্রতি মনোযোগ দিয়ে এগিয়ে যেতে হবে। জয় গুরু। আবারও সবাইকে রামানন্দ জয় গুরু জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য ঠাকুরের ভাবাদর্শের কথা এখানেই আমি স্থগিত করছি। সবাইকে আবারও দাদা মায়েদের রামানন্দ জয় গুরু।
জয় গুরু। সবকিছু ঠাকুরের।
প্রবুদ্ধং লোকজীবন প্রণয় প্রমথে জাগ।